মা নিজে নিজে খাবে একটু। চিকন আছে, চিকনটা খাও, চিকনটা অন্তত খাও। খাবে না, খাবে না, নিজে নিজে করে খাবে না, খাবে না, একটু খাও। দেখো, আচ্ছা তুমি ইয়ে খাবে? এখানে দেখো, এখানে দেখো তোমার ফেভারিট ফেভারিট সবজি, দেখো কত বড় চিকন, দেখো। হ্যাঁ, চিকনটা খাও। হুম হুম, নাও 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 নাও, একটু নেবে না? আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি। বসো বসো, তুমি বসো মা, বসো, আরে বসো। আমি তো একটু সুপি সুপি করে মেখেছি, আমি তো ভাবলাম তুমি একটু নিজে খাবে লাস্টে। ঠিক আছে, এটা ভাতটা খেয়ে নাও, তবে লাস্টে কিন্তু চামচ দিয়ে আমরা স্যুপটা খাবো। হ্যাঁ, ভাতটা খেয়ে নাও এমনি এমনি, লাস্টে আমরা চামচ দিয়ে স্যুপটা খাবো। হ্যাঁ, আমরা চালুক আছো, চালুক, তোমার মাথাটা এরকম রাখতে হয়। হ্যাঁ, আর ইচ্ছে করে না বলো, খাইয়ে দিলেই ভালো। শোনা বাবা, বাবা খেলো না বাবা, হ্যাঁ না, সবার খাওয়া হয়ে গেছে, তুমি তো নিজে নিজে খেয়ে নাও। তোমারও কি সুন্দর, সবাই দেখো নিজে নিজে খাচ্ছে, তুমি একমাত্র নিজে নিজে খাও না। নতুন যে ফ্রেন্ডটা এসছে ও তো নিজে নিজে খাচ্ছে বলো। তুমি তো নিজে নিজে বাড়িতে খাও, তাহলে এখানে কেন খাচ্ছ না? আমার এখানে ইচ্ছা করছে না, এখানে ঘুরতে এসছো বলে ইচ্ছে করছে না নিজে নিজে খেতে। হ্যাঁ দাঁড়া, কি হয়েছে? ওকে খাইয়ে নি, নাহলে তো খাবে না, ওরে তো খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমার নুড়ি সোনা তো খাবে না, নইলে খেলু খেলু করবে তোদের দেখলে। দাঁড়া একটু, তোদের খাইয়ে নি, তোরা করে খেয়াল, আমি খুলে দিচ্ছি। আমার নুড়ি বাচ্চাটা তো খাবে না, ও না খেলে ও কি করে শক্তি পাবে, কি করে ও খেলু খেলু করবে তোদের সাথে।
দেখ মা, কতটা স্যুপ দিয়েছিলাম আজকে। নিজে নিজে খেলে এগুলো ভালো লাগে, নিজে নিজে খেতে হয় তো মা। তুমি তো নিজে নিজে খেতে পারো, তারপর কেন তুমি নিজে নিজে খাচ্ছ না? হ্যাঁ, খাওয়া হয়ে গেলে উঠে যাবে না কিন্তু, ঠিক আছে? পুরো স্যুপটা ফিনিশ করতে হবে। নিজে নিজে খেলে একসাথে ভাত আর স্যুপ একসাথে খেতে পারতে। যেহেতু তুমি নিজে নিজে খাওনি, তোমাকে স্যুপটাকে চামচ দিয়ে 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 আমাকে দিতে হবে না? নাহলে তো তুমি তো জল কম খাও, একদম জল কম খাও তুমি। ঘুরতে ফিরতে একটু জল দিই, তাও তুমি খাও না।